ইতিমধ্যেই স্টেট ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য দুটি ভয়ঙ্কর সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্টেট ব্যাংকের তরফ থেকে জানিয়ে দিয়েছে, দেখুন এসবিআই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে যদি আপনার কাছে এমন কোনো নাম্বার থেকে কল আসে যা +91 1600 দিয়ে শুরু হয়, তাহলে আপনার ভয় পাওয়ার বা সন্দেহের কোনো প্রয়োজন নেই। ব্যাংক জানিয়েছে যে এই নাম্বারগুলো সম্পূর্ণ বৈধ ও নির্ভরযোগ্য এবং এগুলি শুধুমাত্র লেনদেন সংক্রান্ত এবং পরিষেবা সম্পর্কিত কলের জন্য ব্যবহার করা হয়। এর বাইরে যদি অন্য কোনো নাম্বার থেকে আপনাদের মোবাইলে ফোন আসে তাহলে কিন্তু আপনারা এই ফোন রিসিভ করলেও ব্যাংকের সমস্ত কিছু তথ্য কিন্তু আপনারা দিবেন না। যদি দেন তাহলে কিন্তু আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি দেখুন এখানে বলেছে এই কলগুলির উদ্দেশ্য হলো গ্রাহকদের প্রয়োজনীয় ব্যাংকিং তথ্য দেওয়া, লেনদেনের সত্যতা যাচাই করা বা পরিষেবা সম্পর্কিত কোনো তথ্য শেয়ার করা। এই নাম্বারগুলো গ্রাহকদের ভুয়ো কল এবং স্প্যাম কল থেকে আসল কল চিনতে সাহায্য করে, যাতে তারা বিভ্রান্ত না হন এবং আসল ব্যাংকিং কলগুলি শনাক্ত করতে পারে। এসবিআই আরও পরামর্শ দিয়েছে যে গ্রাহকরা অবাঞ্ছিত এবং সন্দেহজনক কল থেকে সতর্ক থাকুন। যদি কোনো ব্যক্তি ওটিপি, পাসওয়ার্ড বা আপনার ব্যাংকের বিবরণ চায় তবে তাকে কখনোই দেবেন না। আপনাদেরকে বললাম, যদি অন্য কোনো নাম্বার থেকে আপনাদের মোবাইলে ফোন আসে এবং সেখান থেকে যদি আপনাদের বলে যে আপনার মোবাইলে একটি ওটিপি গেছে, সেই ওটিপিটি দেন, তাহলে আপনারা দিবেন না। পাসওয়ার্ড বা আপনার ব্যাংকিংয়ের যে বিবরণ রয়েছে সেই সমস্ত কিছু কখনোই আপনারা কিন্তু দিবেন না। সে নিজেকে ব্যাংকের আধিকারিক পরিচয় দিলেও কিন্তু আপনারা কখনোই দিবেন না। এবং ব্যাংক গ্রাহকদের আশ্বস্ত দিয়ে বলেছে যে আপনার সুরক্ষা আমাদের অগ্রাধিকার, সুতরাং যদি আপনার কাছে +91 1600 থেকে কল আসে তাহলে আপনি নিশ্চিন্তভাবে কথা বলতে পারেন, কারণ এই কলগুলো ব্যাংকের পক্ষ থেকেই আসে। অন্য নাম্বার থেকে ফোন আসলে কখনোই কিন্তু আপনারা ধরবেন না। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, সম্প্রতি এক সতর্কবার্তা জারি করে দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই তারা জানিয়েছে যে হোয়াটসঅ্যাপে অপরিচিত নাম্বার থেকে আসা কোনো ছবি বা লিঙ্কে ক্লিক করলেই মোবাইলে ভাইরাস ঢুকে যেতে পারে, আর এর মাধ্যমে হ্যাকার আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যেতে পারে। তারপর ব্যাংক থেকে টাকা তোলা, ওটিপি সব কিছুই নিমেষের মধ্যেই নিয়ে নিচ্ছে। তো বুঝতেই পারলেন, হোয়াটসঅ্যাপেও যদি আপনাদের অপরিচিত কোনো নাম্বার থেকে কোনো রকম ছবি আসে এবং সেটিকে ডাউনলোড করতে বলে বা কোনো রকম লিঙ্ক আসে সেখানে ক্লিক করতে বলে, আপনারা কিন্তু ভুলেও ক্লিক করবেন না, নাহলে আপনার অজান্তেই আপনার ফোনে একটি যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ ইনস্টল হয়ে যাবে এবং আপনার মোবাইলের সমস্ত তথ্য সাইবার ক্রাইম যারা রয়েছে সেই হ্যাকাররা কিন্তু হ্যাক করে নিতে পারে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।